জয় নিতাই গৌর হরিবল। প্রভাতে একটা কৃষ্ণ নাম গাওয়ার ইচ্ছা হচ্ছে, তাই খালি গলায় একটি গান করছি। শুনুন, যদি ভালো লাগে পাশে থাকবেন। প্রভাত সময়ে শচীরাঙিনার মাঝে গৌর চাঁদ নাচিয়া বেড়ায় রে। প্রভাত সময়ে নদিয়ারে পথে পথে গৌর চাঁদ নাচিয়া বেড়ায় রে। এমত হইয়া হরিগুণ গাহিয়া, এমত হইয়া হরিগুণ গাহিয়া, হরে কৃষ্ণ কৃষ্ণ নাম বিলায় রে। প্রভাত সময়ে শচীরাঙ্গিনার মাঝে গৌরী চাঁদ নাচিয়া বেড়ায় রে। এ দেহ পূজা মন্দির, ঈশ্বর হেথায় চিরস্থির, ভকতি ভরে ডাকো তারে। প্রভাত সময়ে শচীরাঙ্গিনার মাঝে গৌরী চাঁদ নাচিয়া বেড়ায় রে। ভাবো যাদের আপন বলে তারা সবাই রবে ভুলে, ভাবো যাদের আপন বলে তারা সবাই রবে ভুলে, হরি ছাড়া এ জগতে কেহ নাই রে। প্রভাত সময়ে শচীরাঙ্গিনার মাঝে গৌরী চাঁদ নাচিয়া বেড়ায় রে। প্রভাত সময়ে শচীরাঙ্গিনার মাঝে গৌরী চাঁদ নাচিয়া বেড়ায় রে। এ দেহ পূজা মন্দির, ঈশ্বর হেথায় চিরস্থির, ভকতি ভরে ডাকো তারে। প্রভাত সময়ে শচীরাঙ্গিনার মাঝে গৌরী চাঁদ নাচিয়া বেড়ায় রে। প্রভাত সময়ে শচীরাঙ্গিনার মাঝে গৌরী চাঁদ নাচিয়া বেড়ায় রে। জয় নিতাই গৌর হরিবোল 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 হরিবোল।